ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ইউসিএলএ কর্তৃপক্ষের কাছ থেকে একশো কোটি ডলারের জরিমানা দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, দু হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয়টির লস অ্যাঞ্জেলেস ক্যাম্পাসে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভের সময় ইহুদি বিদ্বেষী আক্রমণের ঘটনা ঘটেছে। এজন্যই এমন জরিমানা দাবি করা হয়েছে। সম্প্রতি একই ধরনের অভিযোগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমঝোতা করতে হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও। তবে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় যে পরিমাণ জরিমানা দিতে রাজি হয়েছে তার পাঁচ গুণ বেশি জরিমানা করা হয়েছে ইউসিএলএকে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, ট্রাম্প সরকার জরিমানার অর্থ কিস্তিতে আদায় করতে চাইছে। এছাড়া বিশ্ববিদ্যালয়কে আলাদা একটি তহবিলে সতেরো কোটি বিশ লাখ ডলার দিতে বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ইহুদি শিক্ষার্থী ও বৈষম্যের শিকার হওয়া অভিযোগ তোলা শিক্ষার্থীদের ক্ষতিপূরণ বাবদ ওই তহবিল নেওয়া হবে। এ প্রসঙ্গে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা মামলা করবেন। তিনি অভিযোগ করেন, মার্কিন প্রেসিডেন্ট একাডেমিক স্বাধীনতাকে দমন করার চেষ্টা করছেন। Desk report, AjBarta.